এই মুহূর্তে আলোচনায় আছে মেহজাবিন চৌধুরীর পরা লাল শাড়িটি। সৌদি আরবের জেদ্দায় চলমান চতুর্থ রেড সি আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে লাল গালিচায় এই শাড়ি পরে তাক লাগিয়ে দিয়েছেন এই অভিনেত্রী। সাবা সিনেমা নিয়ে সেখানে আমন্ত্রিত অতিথি ছিলেন তিনি। ছবি দেখতে দেখতে জেনে নেওয়া যাক বিস্তারিত। প্রায় দুই মাস আগে বাংলাদেশি ফ্যাশন ডিজাইনার সাফিয়া সাথী শাড়িটি লাল রঙের ডাই করেন। মেহজাবিন চৌধুরী তখন ছিলেন তার দ্বিতীয় চলচ্চিত্র প্রিয় মালতী নিয়ে আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে। সেখান থেকে যোগাযোগ করেন সাফিয়া সাথীর সঙ্গে। মেহজাবিন জানান, তিনি রেড সি আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে দেশি শাড়ি তৈরি করার একটা লাল শাড়ি পরতে চান। সাফিয়া বললেন, মেহজাবিন শাড়ি স্বাভাবিকভাবেই পরতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। সাফিয়া জানান, ইতিমধ্যে তিনি শাড়িটি নিয়ে শতাধিক বার্তা পেয়েছেন। অনেকেই প্রশংসা করেছেন, কেউ কেউ চেয়েছেন পঁচিশ হাজার নয়শো টাকা দামে শাড়িটি সংগ্রহ করতে। মুসলিম কাপড়ের উপর মরক্কন ফুটিয়ে ফুটিয়ে তুলেছেন সাফিয়া সাথী। চুমকি আর রিটসের কাজ করিয়েছেন। প্রায় দুই মাস ধরে তৈরি করেছেন এই শাড়িটি। শাড়ির সঙ্গে ব্লাউজও বানিয়েছেন সাফিয়া। তবে এ ক্ষেত্রে মেহজাবিনের পছন্দকে প্রাধান্য দিয়েছেন, সাধারণ নকশা ব্লাউজ পরতে হয়েছে, সেখানেই বানানো হয়েছে। কানে পাথরের টপ, লাল লিপস্টিক আর কপালের মাঝখানে ছোট একটা টিপ, হালকা মেকআপ আর হাতে ছিল রূপালি ক্লাস। রেড সি আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে জমকালো একটি গাঢ় নীল শাড়িতেও দেখা দিয়েছেন এই অভিনেত্রীকে। মেহজাবিনকে কার কার ভালো লাগে কমেন্ট বক্সে লিখে জানান।